এটা হলো বাংলাবান্ধার জিরো পয়েন্ট। আজকে হলো শনিবার, শনিবারে বিজিবি এবং বিএসএফ এর যৌথ প্যারেড অনুষ্ঠিত হবে। এই পাশে হলো বাংলাদেশের দর্শক, আর ওই পাশে যেটা হলো এটা ভারতের দর্শক। ভারতের দর্শক তুলনামূলক কম আজকে দেখা যাচ্ছে, বাংলাদেশের দর্শক অনেক বেশি। আসরের নামাজের পরেই প্যারেডটা শুরু হবে। মোটামুটি দুই দেশ প্রস্তুতি গ্রহণ করছে। বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মহাপরিচালক ডিজি লেভেল টক পর্যায়ে 2013 সাল থেকে এই ধরনের যৌথ প্যারেডের আয়োজনের একটি প্রস্তাব ছিল, যা আস্থা ও বৃদ্ধিমূলক ব্যবস্থার কনফিডেন্স বিল্ডিং মেজার অংশ হিসেবে বিবেচিত হয়। সেই আলোচনার ফলস্বরূপ 2018 সালে বাংলাবান্ধা ও ফুলবাড়ি সীমান্তে এই প্যারেডের শুরু হয়। এই মনোমুগ্ধকর প্যারেড দেখার জন্য উভয় দেশের নাগরিকরা সীমান্তে ভিড় করেন। এটি দুই দেশের জনগণের মধ্যে যোগাযোগ এবং ভ্রাতৃত্ব বাড়ায় এবং স্থানীয় পর্যটন শিল্পকে উৎসাহিত করে। প্যারেডের মাধ্যমে শান্তি ও সংহতির বার্তা দেওয়া হয়। এটি বাংলাদেশ বিজিবি এবং ভারত বিএসএফ এর সীমান্ত রক্ষী বাহিনীর মধ্যে পারস্পরিক আস্থা, সহযোগিতা এবং সুসম্পর্ক তৈরি করে ও বজায় রাখার জন্য একটি গুরুত্বপূর্ণ। সীমান্তে যে কোনো ভুল বোঝাবুঝি বা উত্তেজনা কমাতে এবং উভয় বাহিনীর মধ্যে মনোমুগ্ধকর বন্ধুত্বপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে এই ধরনের অনুষ্ঠানকে একটি আত্মবিশ্বাসমূলক পদক্ষেপ হিসাবে দেখা হয়, যেটি সিবিএম কনফিডেন্স বিল্ডিং মেজার হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। 1971 সালের মহান স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশ ও ভারতের জনগণের মধ্যে যে গভীর ভ্রাতৃত্ববোধ জাগ্রত হয়েছিল, এই প্যারেড তারই সম্প্রসারণ।
বাংলাবান্ধা জিরো পয়েন্টের প্যারেড শেষ, তো এখন সবাই হলো যাচ্ছে ভারতের যারা বিএসএফ আছে তাদের সাথে সাক্ষাৎ করতে। বিজিবি এবং বিএসএফ এর একটা সৌহার্দ্যপূর্ণ একটা মিটিং হয় এখানে, তারা একসাথে গ্রুপ ছবি তুলে। এই যে তেঁতুলিয়া জিরো পয়েন্ট, এবং আজকে অন্য যে কোনো দিনের তুলনায় অনেক অনেক দর্শনার্থী আসছে এই বাংলাবান্ধা জিরো পয়েন্টে এবং খুব দুর্দান্ত একটি প্যারেড উপভোগ করছে। এবং বাংলাদেশের বিজিবির প্যারেড সবসময়ই ওদের থেকে 1000 গুণ বেটার। প্যারেড শেষে বিএসএফ এবং বিজিবির জওয়ানরা একত্রিত হয়ে তারা ছবি তোলে এবং দুই দেশের নাগরিকরাও তারা একত্রিত হয়ে তাদের সাথে মতবিনিময় করে।
আচ্ছা, এই যে মানুষ দেখেন কি পরিমাণে মানুষ এসেছে। আর ভারতের
অনেকের ছেলে থাকে ওই দেশে, মেয়ে বিয়ে দিয়েছে ওই দেশে, তাদের সাথেও একটি সাক্ষাৎ পর্ব এই সীমান্ত এলাকায় হয়ে যায়, যেটি একটি খুব অসাধারণ দৃশ্য। ওইখানে না গেলে এই সুন্দর দৃশ্যটি দেখা যাবে না। এখন ফেরার পালা। আমরা এখন তেঁতুলিয়ার সাজেক অতিক্রম করতেছি, চারদিকে ধুলা বালিতে অবস্থা খুব শোচনীয় অবস্থা। এই যে মাস্ক পরেও মানে কাভার দেওয়া যাচ্ছে না। এই যে তেঁতুলিয়ার সাজেক, তেঁতুলিয়ার বাংলাবান্ধা, সামনে হইলো ভারতের প্রবেশদ্বার। দেখেন কি পরিমাণে ধুলা চারদিকে। এগুলো যে পাথর ভাঙতেছে, পাথর ভাঙার ধুলা।